আসসালামু আলাইকুম গাইস, আমি খন্দকার বেদান হোসেন। আশা করি আমার পরিচয় পেয়েছেন। তা শুরু করা যাক আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওর মেন টপিক মূলত দেখতে পারতেছেন কপালটা তেমন একটা খুবই জনপ্রিয়, খুবই তেমন একটা ভালো না, কারণ মূলত পাতি ভেঙে গেছে। তাও ইন্ডিয়ান পাতি পরে লাগাইলাম একটা সেট। একটা পাতির দাম নিল মূলত আমার কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখতে পারতেছেন পাতিটা কিভাবে যে ভাঙলো ভাই, আমাদের রাস্তা তো ইটের রাস্তা, মূলত এর জন্যই ভাঙছে। আর আমাদের মিস্ত্রি সাহেবের ছোট্ট একটা ভাই আছে, সে খুবই দুষ্টুমি করে আমার সাথে মাঝে মধ্যেই। দেখেন কিভাবে আসতেছে, ওর কথা বলার যে স্টাইলটা আরো ভালো লাগে। দেখেন ওর নিজস্ব বডি, যে বডিটা দেখাইতেছে আমাকে বারবার, দেখো ভাই আমার কীরকম বডি। তা আমি আমার আবার কাজে চলে গেলাম যে কিভাবে আমরা পাতি সেট কিভাবে কি খুলবো লাগাবো, এর জন্য আপনাদের দেখাবো কিভাবে কি পাতি খুলবেন লাগাবেন। দেখতে পাচ্ছেন আমরা ক্লামের নাট খুলে ফেলছি অলরেডি। এখন জ্যাক বাঁধাবো আপনার যে ফুটবলের নিচে। জ্যাক মূলত না বাঁধালে আপনার গাড়ি উঁচা হবে না, আর ডিফেন্সিয়ালতে আপনার পাতি থেকে খুলতে পারবো না। পাতিটা আমরা অলরেডি এক সাইড খুলে ফেলছি, আর এক সাইড বাকি আছে, আর এক সাইড খুলছি। তার নাটগুলো আপনারা সাধারণত নিজেরাও পারবেন এই কাজ, যদি আপনাদের যন্ত্রপাতি নিজেদের থাকে। দেখতেই পারছেন কিভাবে পাতিটা ভাঙলো। আর আমাদের কাছে আমরা যে পাতিটা নিচ্ছি এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান পাতি, মোটামুটি ভালো টেকসই। আমি কয়েকদিন ব্যবহার করছি, ব্যবহার করার পরে আমি কিন্তু রিভিউ দিতেছি, কারণ এই পাতিটা আমি লাগানোর পরও উঁচা, আমি এক ঘাট নিচা করছি কিন্তু গাড়ি, তারপরেও পাতিটা উঁচা, কারণ পাতিটার শক্তি ভালোই আছে আল্লাহর রহমতে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙছে। তো আমরা পাতিগুলো সেট করতেছি, দেখতে পারতেছেন অলরেডি নাভির যে নাটটা সেটা দিয়ে আমরা পাতিটা সেট করতেছি। আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলবেন না। দেখতেই থাকুন কিভাবে কি পাতি সেট করি। তা আমাদের কি একটা ঝামেলায় পড়ছিলাম ভাই, কি কব দুঃখের কথা। আমাদের যে পাতি সেট, পাতি সেটের যে ভুষ থাকে, সেই দুইটা দুইটা চারটা ভুষ থাকে মূলত। এই চারটা ভুষ আর নাই। এখন দেখেন আপনারা মাঝখানের যে নাটটা, সেই নাটটা আমরা কিভাবে নিনজা টেকনিকে খোল ভাঙিয়ে ফেলি। দেখতে পাচ্ছেন রেঞ্জ দিয়ে দুই পাশ দিক থেকে আমরা চাপ দিয়ে যাচ্ছি। আপনার যে গ্যান্ডিং মেশিন ছাড়াই আমরা কিন্তু নাটটা কেটে ফেলছি। এটা কিন্তু নিনজা টেকনিক, বর্তমানে কেউ তেমন একটা সাধারণত এইভাবে কাটে না। তাই ও আমাকে আজকে দেখালো। ভাই দেখেন ভিডিও যখন করতেছেন তো আপনাদের আরেকটা জিনিস দেখায় কিভাবে নাট ভাঙতে হয়। তা সাধারণত যাদের গ্রাইন্ডিং মেশিন না থাকে তারা এইভাবে ওই নাটটা ভাঙবেন, মাঝখানে যে নাটটা। এখন আমরা একটু আর একটা কাজ করব, মূলত দেখতেই পারতেছেন আমরা একটু ভিতরে এলাম, গ্যারেজের ভিতরে, দেখতে থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করুন। আর আমি এখন ভুস কেনার জন্য চলে গেছি, আমার যে গ্যারেজ থেকে কাজ করে তার থেকে একটু দূরে, কিছুখানে দূর, সেখান থেকে আমি কিছু ভুস নিলাম, চারটা ভুস নিলাম। মেবি চারটা ভুসের দাম আমার ট্রেন থেকে রাখছে চল্লিশ টাকা। আর কোথাও কোথাও জায়গা ভেদে বা পরিচিতর খাতিরে বা কম রেটের আছে, অনেক সময় চারটা নেয় আপনার যায় বিশ টাকা। তা ভালো জিনিসের ভালো দাম। তাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পারতেছেন দোকানটা খুবই বেশ অনেকখানি দূর, এর জন্য কি করব ভাই, হেঁটে তো আসতে হবে তাড়াতাড়ি। তারপর আমরা ভুসগুলো লাগাবো। ভুসগুলো লাগালে কি হয় সেটা আপনাদের বলি। ভুস লাগালে আপনার যে যে নাটটা থাকে বা কিলামটা থাকে, সে কিলামটা ক্ষয় হয় না। দেখতে পাচ্ছেন ভুস অলরেডি কিভাবে যে ক্ষয় হয়েছে দেখতেই পাচ্ছেন সাদা ভুসগুলো। এখন আমরা এই ভুস দিলে গাড়ি খেলবে এবং গাড়ি আপ ডাউন করবে, দেখতেই পাচ্ছেন। আমরা ভুসগুলো লাগিয়ে ফেলছি অলরেডি। এখন আমাদের কিলামের সাথে লাগাবো, পাতির সেটে কিন্তু ভুসগুলো লাগিয়ে ফেলছি। এখন কিলামে লাগালেই হয়ে যায় আমাদের গাড়ি কমপ্লিট প্রায়। দেখতেই পাচ্ছেন আমরা এখন নাটগুলো লাগাচ্ছি। কিন্তু ভাই আর একটা কথা আছে, আপনার যে ব্রেকটা আর একটু ব্রেকটা একটু কম ধরতেছে মোটামুটি, কারণ আমরা নতুন পাতি লাগাইছি তো এর জন্য গাড়ি এক সাইড কিন্তু অনেক উঁচা হয়ে থাকে। এর জন্য আমাদের কি করণীয়, তাই কিছুদিন আমরা গাড়িটা চালাবো এইভাবেই কোনো মতে কষ্ট মষ্ট করে, তাহলে পরবর্তীতে মনে করেন যে একেবারে ঠিক হয়ে যাবে। আর আমাদের পাতি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।